সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি বাংলাদেশের একটি জেলা, খুলনা জেলার একটি প্রত্যন্ত অঞ্চল, গ্রামীণ অঞ্চল। খুলনার যে গ্রামীণ পরিবেশ দেখানোর চেষ্টা করছি, অসাধারণ পরিবেশ। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক শেয়ার করে কমেন্টস করে আপনাদের পাশে থাকার সুযোগ দেবেন। কোন সাইডে? ডাইনি ডাইনি গেছেন আপনি এর আগে?
ডান দিক। হ্যাঁ, হুম।
গেছেন? হ্যাঁ।
আপনি কি আপনার কাজ করেন, আমি নিয়ে যাচ্ছি, গাড়ি চালাচ্ছি, এদিকে নিচে আমি নিবানি।
সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে আমি দেখানোর চেষ্টা করছি খুলনা জেলার একটি প্রত্যন্ত অঞ্চল, গ্রামীণ অঞ্চল। গ্রামের দৃশ্য কেমন হয়, গ্রামের যে কৃষ্টি কালচার, গ্রামীণ যে পরিবেশ, এই পরিবেশটা যারা শহরে থাকে, ইটকাট অট্টালিকার ভিতরে থাকেন, তারা অবশ্যই ঘরে বসে দেখবেন। আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করে আপনাদের পাশে থাকার সুযোগ দেবেন।
এই শাশুড়ি আসতেছে একটু পরে চা খাইতে।
এটা খুলনা জেলার একটা প্রত্যন্ত অঞ্চল, রংপুর শাহপুরের ভিতরে গ্রামীণ অঞ্চল দেখানোর জন্য আজ আমরা দুই ভাই বেরিয়ে বের হয়েছি। আমরা একটি ভালো একটা জায়গায় যাচ্ছি, একটা কাঙ্ক্ষিত স্থান যেখানে অনেকদিন ধরে যাবো যাবো করছি কিন্তু যাওয়ার সময় পাচ্ছি না। আমার এক ছোট ভাই বলল যে চলেন, একটা খুব মানে ভালো একটা পরিবেশে। দেখুন রাস্তার দুই পাশে কিন্তু গ্রামের যে চিত্র, সেই চিত্র দেখা যাচ্ছে। যারা গ্রামে বসবাস করেন তারা অবশ্যই বুঝতে পারবেন যে গ্রামের চিত্রটা কেমন হয়। গ্রামের স্মৃতি আমাদের মানব জীবনের স্মৃতি বিজড়িত হয়ে আমাদের অন্তরে গাঁথা আছে। সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি খুলনা জেলার একটি গ্রামীণ অঞ্চল।
গির্জাঘর
হ্যাঁ হ্যাঁ,
ভালো
দেখেন এই জায়গার কথা কইলেন?
না, এটা তো গির্জাঘর, এটা গির্জা, এটা মন্দির
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ধর্মীয় একটা প্রার্থনাগার।
খ্রিস্টানদের।
চলেন, খ্রিস্টানদের একটা ধর্মীয় প্রার্থনাগার এখানে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, আর হচ্ছে মন্দির,
এখানে হিন্দু ধর্মের একটা মন্দির আছে,
রামকৃষ্ণ মন্দির,
শ্রী শ্রী রাধাকৃষ্ণ মন্দির ও যোগ শিক্ষা কেন্দ্রালয়।
রাধাকৃষ্ণ মন্দির।
এটা সলুয়া সর্বজনীন মন্দির। দেখি আর কি কি দর্শনীয় স্থান বা ভালো কোনো স্থান দেখা যায়, আমরা চেষ্টা করছি দেখানোর। এটা খুলনা জেলার একটা প্রত্যন্ত অঞ্চল, গ্রামীণ অঞ্চল সলুয়া, রংপুর সলুয়া। আমরা গ্রামের গ্রামীণ পরিবেশের খুঁজে আসছে, কত দূর যাওয়া যায়, গ্রামের পরিবেশের খোঁজে কত দূর যাওয়া যায় দেখা যাক। গরমের ধান, এখানে গরমের ধান লাগাইছে দেখছি। এই অঞ্চলে বর্ষার ধান কেটে আবার গরমের ধান লাগাইছে কিছু কিছু জায়গায় দেখছি। অনেক সুন্দর একটা পরিবেশ, এখানে তিন ফসল হয়। এই এলাকাটা কৃষি নির্ভর, এই গ্রামটা কৃষি নির্ভর গ্রাম। এখানে বেশিরভাগ মানুষের আয়ের উৎস কৃষি নির্ভরশীল। আস্তে একটু আস্তে আস্তে। যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ আমার চ্যানেলটিতে একটু সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওটি লাইক শেয়ার করে আপনাদের পাশে থাকার সুযোগ দেবেন, কমেন্টস করবেন প্লিজ। তো রাস্তার কাজ চলছে দেখছি। আচ্ছা, এইটা রাস্তার কাজ চলতেছে তো।
দেখেন দেখেন দেখেন
হ্যাঁ হ্যাঁ
দেখেন কত
হ্যাঁ, যে গ্রামের যে সৌন্দর্য দেখানোর চেষ্টা করছে, বাগান বাড়ি, অনেক পুরাতন বাড়ি ঘর।
মাটির ঘর দূর এখনো আছে।
হুম, এখনো সেই গ্রামের কৃষ্টি কালচার অনেক সুন্দর, অনেক সুন্দর মনোমুগ্ধকর। খারখার খারখার করতেছে কেন? আস্তে আস্তে।
এখানে তিন ফসলের জমি, মাটি উর্বর। আচ্ছা, ওই কাঠের গাড়িটা চলে যাক, তারপরে যে কোনো এক সাইডে একটু রাখেন। হ্যাঁ হ্যাঁ, পাশে রাখেন, মুরব্বী চলে যাক। ঠিক আছে। রাস্তায় কি ইটের সোলিং হবে না পিচ হবে?
তারা পিস দিয়ে পিস রাস্তা না,
হ্যাঁ, পিচের রাস্তা, পিচ তো হওয়ারই কথা। এখানে মাছ চাষ, খুব সুন্দর একটি কালভার্ট। আমরা এখানে আসলাম। ওই যে এক, হ্যাঁ এক এক দিদি মাছ ধরছে নাকি?
ভিডিও করেন এটা এটা
দিদি কি মাছ ধরতেছেন? ও ঘাস কাটতেছেন? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ, এর পাশে মাছ চাষ, অসাধারণ একটা পরিবেশ, গ্রামের সম্পূর্ণ গ্রামীণ অঞ্চল। দেখুন চোখ জুড়ানো বা সেই মনোমুগ্ধকর গ্রামীণ অঞ্চলে আমরা এই মুহূর্তে আসছি খুলনা জেলার একটি প্রত্যন্ত অঞ্চল। সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি খুলনা জেলার একটা প্রত্যন্ত অঞ্চল, গ্রামীণ অঞ্চল, রংপুর ষোলো সলুয়া যে গ্রাম। দেখুন অসাধারণ পরিবেশ, অসাধারণ পরিবেশ, গ্রামের যে পরিবেশ আপনাদের দেখানোর চেষ্টা করছি। হয়তোবা এখানে একটু নেটের প্রবলেম থাকতে পারে, অনেক সময় নেটের প্রবলেমের কারণে আমাদের ভিডিওটা একটু মাঝে মাঝে সমস্যা হতে পারে, কেননা আমরা একদম নেটওয়ার্কের বাইরে চলে আসছি। দেখুন দুই পাশে গ্রাম আর মাঝখানে একটা মানে খাল মতো বা জলাশয়, যেখান থেকে পানি যাওয়া আসা করে। আচ্ছা, ডানে যাবেন না বামে?
এই জায়গাটার নাম কি দেখতে হবে।
দেখি ভাই, সামনে সামনে রংপুর কলেজ আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ডুমুরিয়া আড়ংঘাটার ভিতরে দেখছি, রংপুর। রংপুর আমরা এখন এই মুহূর্তে আছি রংপুরের ভিতরে। একটা ছোট্ট বাজার অতিক্রম করে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে কে কোথা থেকে দেখছেন প্লিজ কমেন্টসে একটু জানাবেন আমাদেরকে, কে কোথা থেকে দেখছেন, কে কোন দেশ দেখছে, কোন দেশ থেকে দেখছেন। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ওর সামনে একটি সুন্দর একটি টেম্পল। হ্যাঁ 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 হ্যাঁ, সাথে আমাদের গাইডও আছে।
ডান পাশে রংপুর কলেজ আর হচ্ছে মন্দির।
এই যে ডান পাশে এটা আছে রংপুর কলেজ, এটা।
হ্যাঁ, রংপুর কলেজ।
ও, আর এই মন্দির, তো এইটার কথা কইছিলেন নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে মন্দির। না না, এটা তো এই এই অঞ্চল সব হিন্দু তো, এই অঞ্চলে প্রচুর পরিমাণে হিন্দু, মসজিদ মানে মন্দিরের অভাব নেই।
হ্যাঁ, ও এটা
পুজোর সময় তোমার রাস্তায় ঢোকা যায় না, মানে হাঁটা যায় না।
সম্মানিত ভিউয়ার্স, এটা একটা মন্দির দেখা যাচ্ছে। এটা একটা হিন্দুতান্ত্রিক একটা হিন্দু এলাকা। এখানে বিভিন্ন ধরনের মন্দিরের দেখা পাচ্ছি আমরা। দেখুন এখানে স্কুলের মাঠে বা কলেজের মাঠে, কলেজটা অনেক ছোট, ঠিক আছে, তারপরে অনেক সুন্দর গ্রামের ভিতরে অনেক মনোমুগ্ধকর মনোরম পরিবেশ। এই যে বাচ্চারা খেলা করছে। এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি আমরা সলুয়া, রংপুর সলুয়ার একটা গ্রামীণ অঞ্চল, অসাধারণ একটা পরিবেশ। এটা তো রংপুর সলুয়ার ভিতরে, তাই না?
হুম হুম।
আচ্ছা যাক, এখানে আবার ধান লাগিয়েছে দেখছি। অসাধারণ একটা পরিবেশ এখানে দেখা যাচ্ছে। হ্যাঁ, মানুষের জীবন জীবিকা কৃষি নির্ভর, মৎস্য চাষ, ধান চাষ, মানে খুব সুন্দর একটা। এবং গ্রামের ভিতরে এই যে পিচির রাস্তা চলাচলের জন্য খুব উপযোগী একটা রাস্তা রয়েছে, যেখানে মানুষের চলাচলের খুব সুন্দর একটা পরিবেশ তৈরি হয়েছে। এখানে সব দিক দিয়ে গ্রামীণ অঞ্চল হলে কি হবে, মানুষের জীবনযাত্রা অনেক সুন্দর, অনেক সুন্দর মানুষের জীবনযাত্রা মধুময়। গ্রামের ভিতরে যদি কারেন্ট, রাস্তাঘাট, চলাচল, খাদ্যদ্রব্য, বাসস্থান সুব্যবস্থা, তারপর কৃষি পণ্য সব যদি উপযুক্তভাবে পাওয়া যায়, তাহলে তার মানুষের অভাব থাকার কথা না, তাই তো নাকি? এবং মানুষের জীবন তো অনেক মধুময় হওয়ার কথা। গ্রামের স্মৃতিগুলো আমরা দেখেছি এবং অসাধারণ পরিবেশ। খুলনা জেলার একটা প্রত্যন্ত অঞ্চল, এটা রংপুরের ভিতরে সলুয়া রংপুর।
যে গ্রামীণ অঞ্চল। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের দেখানোর চেষ্টা করছে এই মুহূর্তে সলুয়া রংপুরের একটা গ্রামীণ অঞ্চল, অসাধারণ পরিবেশ। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই প্লিজ সাবস্ক্রাইব করবেন, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন। আপনাদের হাতে ধরি পায়ে ধরি আপনারা সাবস্ক্রাইব করবেন। আপনারা যদি সাবস্ক্রাইব না করেন তাহলে ভিডিওটি কে দেখবে? আপনারা প্লিজ সাবস্ক্রাইব করুন, একটু কমেন্টসে জানান, আপনাদের হাতে ধরি পায়ে ধরি। সম্মানিত ভিউয়ার্স, একটু কমেন্টসে জানান। অনেক কষ্ট করে চেষ্টা করি আপনাদের মানে কিছু অজানা তথ্য বা অজানা জিনিস দেখানোর চেষ্টা করি, কিন্তু আপনারা যদি সহানুভূতিতার হাত না দেখান তাহলে কিভাবে এই কষ্টটা আমাদের সম্পূর্ণ বৃথা হয়ে যাবে। সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে আমি দেখানোর চেষ্টা করছি রংপুরের সলুয়া রংপুরের একটা প্রত্যন্ত অঞ্চল বা খুলনা জেলার একটা প্রত্যন্ত অঞ্চল, বাংলাদেশের যে একটা প্রত্যন্ত অঞ্চল। অনেক সুন্দর পরিবেশ, গ্রামীণ পরিবেশ, মনোমুগ্ধকর পরিবেশের ভিতর দিয়ে আমরা এগুচ্ছি সামনের দিকে। সম্মানিত ভিউয়ার্স, একটু দেখুন, আপনাদের দেখানোর চেষ্টা করছি খুলনা জেলার একটা প্রত্যন্ত অঞ্চল। হুম, কোন দিক যাবো আমরা? হ্যাঁ, জানি।
সোজা আমরা একদম বরাবর রাস্তা দিয়ে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গ্রামীণ অঞ্চল হলেও গ্রামের যে মনোমুগ্ধকর পরিবেশ, যে সৌন্দর্য, হ্যাঁ, যে কৃষ্টি কালচার, যে সব কিছুই আমাদের চোখের সামনে চলে আসছে। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি অসাধারণ একটা পরিবেশ। সম্মানিত ভিউয়ার্স, অসাধারণ একটা পরিবেশ আপনাদের দেখানোর চেষ্টা করছি। এটা খুলনা জেলার একটা প্রত্যন্ত অঞ্চল, অনেক মনোমুগ্ধকর পরিবেশ আপনাদের দেখানোর চেষ্টা করছি। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেল, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি লাইক শেয়ার করে কমেন্টস করে আপনার পাশে থাকার সুযোগ দেবেন। সম্মানিত ভিউয়ার্স, দেখানোর চেষ্টা করছি একটা গ্রামীণ অঞ্চল, গ্রামের ভিতরে একটা সুন্দর একটি বাড়ি, মানুষের যে শখের বাড়ি, শখের বাড়ি আপনাদের দেখানোর চেষ্টা করছি। অসাধারণ একটা পরিবেশ। দেখুন, পাশের যে খালটা সে কচুরিপানায় ভরপুর। এই মুহূর্তে আমরা লাইভে দেখানোর চেষ্টা করছি, এই মুহূর্তে আমরা লাইভে সরাসরি দেখানোর চেষ্টা করছি খুলনা জেলার একটা সুন্দর পরিবেশ, একটা গ্রামীণ পরিবেশ, অসাধারণ একটা পরিবেশ। আপনারা দেখুন, দেখতে থাকুন আমাদের ভিডিওটি। এই গ্রামটার নাম কি?
বলাই সাধু, বলাই সাধুর আশ্রমটা কোন দিকে? আরো সামনে যাবো সোজা।
হ্যাঁ, এই গ্রামটার নাম কি কাকু? রংপুর। আচ্ছা আচ্ছা, চলো। সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে জানার চেষ্টা করছি এটা খুলনা জেলার একটা প্রত্যন্ত অঞ্চল, একটা গ্রামীণ অঞ্চল। এই গ্রামটা নাম হচ্ছে রংপুর। আমরা এখন রংপুরের ভিতরেই আছি। অনেক সুন্দর একটা পরিবেশ, মনোমুগ্ধকর পরিবেশ।
আমরা আমাদের সেই আকাঙ্ক্ষিত লক্ষ্যটা হচ্ছে সামনে একটা, হ্যাঁ একটা আশ্রমে যাওয়ার চেষ্টা করছি।
বলাই সাধুর আশ্রম।
শুনছি একটা ভালো আশ্রম আছে নাকি, বলাই সাধুর আশ্রম আছে। বাংলাদেশের ভিতরে অনেক সুন্দর সুন্দর জায়গা, অনেক সেবাশ্রম আশ্রম, বিভিন্ন ধরনের ধর্মীয় হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদের বিভিন্ন ধর্মীয় যে জায়গা, সেই জায়গাগুলো আমরা মানুষের দেখানোর চেষ্টা করি। আজকে দেখাবো একটা সুন্দর একটা পরিবেশের গ্রামীণ অঞ্চল দিয়ে যাওয়ার চেষ্টা করছি। দেখুন এই সামনে একটা মন্দির, এখানে একটা দুর্গা মায়ের মন্দির সম্ভবত। এটা গ্রামের গ্রামীণ পরিবেশের ভিতরে, রংপুরের ভিতরে রংপুরের ভিতরে দেখানোর চেষ্টা করছি। রংপুর এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি। দেখুন গ্রামীণ অঞ্চল। এরপর তো রাস্তা একটু খারাপ হবে বলে মনে হচ্ছে, ঠিক আছে। সম্মানিত ভিউয়ার্স, হ্যাঁ
বইদের একটু দেন। নিচে করে সুন্দর
না অত ও এখানে ছোট ছোট নৌকা।
ডিঙ্গি নৌকা।
গ্রামের সেই বাড়ি ঘর এখনো সেই চিরচেনা বাড়ি ঘর, এখনো সেই মাটির ঘর, মাটির বাড়ি, মাটির মৌ মৌ গন্ধ, কি সুন্দর পরিবেশ এখনো চোখের সামনে দেখা যায়। সেই গ্রামীণ পরিবেশ, সেই মাটির বাড়ি, অসাধারণ একটা পরিবেশ। হ্যালো, ওয়ালাইকুম আসসালাম। এই তো ভালো।
ওই বলাই সাধুর আশ্রমটা কোন দিকে?
হ্যাঁ হ্যাঁ চিনতে পারছি কাকা, বলেন। আস আসার কথা ছিল তো, আপনার জামাইরে তো সব বুঝিয়ে দিলাম যে পাঁচ তারিখের ভিতরে আসতে হবে।
একটু একটু মন্দিরে কোনো তেঁতুল গাছটা দেখেন।
তাহলে আজকে চার তারিখ, কিন্তু আজকে তো আর আপনারা আসতে পারলেন না, আজকে তো বন্ধ। সে তো মানে শবে বরাতের কারণে আজকে অফিস বন্ধ। তা এখন কি বলবো, এখন আসে না না।
এখন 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 একটা কথা বলি, যদি মানে ওটা একবারে না পরিশোধ করতে পারেন যেভাবে, আর তো আর বেশি নাই, আর অল্প কিছু হয়তো আছে, তা যেভাবে আছে মাসিকভাবে যে পঁচাত্তর হাজার দুইশো যেটা, ওইভাবে আপনারা পেমেন্ট করে নিন। হ্যাঁ, তারপর শেষ কিস্তিতে কম লাগুক বেশি লাগুক যেটা লাগে ওইভাবে দিয়ে আপনার এ করে ফেলাই আমি। তাছাড়া আর কি বলবো। হুম
এটা নাকি বলাই সাধুর আশ্রম?
হুম
ভাই বলাই সাধুর আশ্রম কি এটা? বলাই সাধুর আশ্রম কি এটা?
হ্যালো।
আর সামনে।